অবশ্যই কুণাল ঘোষকে বলা উচিত। কুণাল ঘোষকে আমরা কিছু পারি না পারি, কুণাল বাবু একটা কথা বললাম, সত্যকে সত্য বলুন, সত্যের জন্য যুদ্ধ করুন। আমাদের পার্টিতে আসতে হবে না, কিন্তু সত্য জন্য লড়াই করলে আমরা মানসিকভাবে, নৈতিকভাবে আপনার পাশে থাকবো। আমাদের পার্টিতে আসতে হবে না, আপনার ভয় থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, কিন্তু সত্যকে সত্য বলছেন, ভালো লাগছে আমাদের। দেরিতে বললেও বলছেন তো, বেটার লেট দ্যান নেভার। আপনি দেরিতে বলছেন সত্য কথাটা, তবুও তো ভালো লাগছে শুনতে। এই কথাটা তো আমরা এতদিন বলেছি, আর আপনাকে সামনে রেখে তৃণমূল সেটাকে প্রতিরোধ করেছে। আপনাকে মুখপাত্র বানিয়ে তৃণমূল আপনাকে ব্যবহার করেছে, আপনাকে বলির পাঁঠা করেছে। Sandeshkhali র মতন এই নিন্দাজনক, ঘৃণ্য, নিষ্ঠুর, নৃশংস ঘটনাতেও আপনাকে ডিফেন্ড করতে হচ্ছে তৃণমূল দলটাকে। সেদিন আপনার অসহায় অবস্থা আমি দেখেছি টিভি। তাই বেরিয়ে আসুন খোলস ছিঁড়ে। mamata banerjee কিছু করতে পারবে না, তৃণমূল দলটা will be imploded, ভিতর থেকে বাস্ট হবে। একটু দাঁড়ান, loksabha নির্বাচনে পার হোক, তৃণমূল দল ভিতর থেকে বিস্ফোরিত হবে। মিলিয়ে নেবেন আমার কথা আপনারা। তাই কুণাল বাবুকে তার এই দৃঢ়তার জন্যে এই মুহূর্তে আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাবো এবং বলবো এই সত্য কথাটা বলতে থাকুন।